গাজরের এই পোলাও একবার খেয়ে দেখুন। এইভাবে যদি একবার গাজরের পোলাও তৈরি করা হয়, গাজর দিয়ে অন্য কিছু আর বানাতে ইচ্ছেই করবে না। একেবারে নরম তুলতুলে ঝরঝরে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যায়, এতটা মজার হয় খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো গাজরের পোলাও। গাজর দিয়ে কিন্তু আমরা অনেকে অনেক রকম ভাবে অনেক কিছু বানিয়ে খেয়েছি, তবে আজকে একদম ভিন্ন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। শীতের সময় কিন্তু অনেক গাজর পাওয়া যায়, আর এই গাজর দিয়ে কিন্তু দারুণ সুন্দর পোলাও তৈরি করা যায়। আর এই পোলাওগুলো কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে, বানানোও কিন্তু খুবই সহজ। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই গাজরের পোলাও তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো গাজর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি।
এবারে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গাজর একটু গ্রেট করে নেব। তো এখানে আমি গাজর খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে এই গ্রেট করা গাজরটা নিয়ে নেব।
তো সবটুকু গাজর আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আমি সামান্য একটু দিয়ে দেব লিকুইড দুধ।
এবারে এই দুধটা দিয়ে একটু ভালো করে মিক্সির মধ্যে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে গাজরটা পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু একটু মিহি করে গাজরটা পেস্ট করে নিতে হবে।
এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
তো এখানে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে নিয়েছি 1.5 টেবিল চামচের মতন ঘি। তো ঘিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে এদিকে যে আমি গাজরটা পেস্ট করে রেখেছিলাম, গাজরটাই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এবারে গাজরটা ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নেব।
আর এখানে গাজরটা ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা শুকিয়ে আসবে।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু গাজরটা ভাজা হয়ে গেছে।
এবারে আমি এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ছোট বাটি। তো এই বাটি মেপে 2 বাটি দিয়ে দেব লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে কিন্তু জলটাও দিতে পারবেন, তবে দুধটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। 2 বাটি মতন দিয়ে দিয়েছি লিকুইড দুধ। দুধটা এবারে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। তো এখানে দুধ জাল দিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র একটু ফুটে উঠলেই হয়ে যাবে। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এখানে নিয়েছি আমি যে বাটি মেপে আমি দুধটা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজিটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। গ্যাসের আঁচটা কিন্তু এখন একদমই হালকা করে রাখতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি করে দুধটা টেনে নেবে। ভালো করে মিশিয়ে নেব। তো হালকা আছে রান্না করতে করতে দেখবেন খুব সুন্দর একটা কিন্তু ডোয়ের মতন হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডো হয়ে গেছে। এই দেখুন, এবারে আমি এই গাজরের ডোটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো এইবার আমি এই ডোটা একদম হালকা করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, যাতে হালকা কুসুম গরম থাকে আর হাত দিয়ে ধরেও মাখা যায়। এবারে উপর থেকে একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে লবণটা দিয়ে একটু ভালো করে এই ডোটা একটু মসৃণভাবে মেখে নেব। আর এখানে একটু ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে সুজির যে দানাটা আছে সেটা মিলিয়ে যাবে আর খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। তো এখানে মাখতে মাখতে একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা মসৃণ ডো হয়ে যাবে। এবারে গ্যাস জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা তেল গরম করে নেব এই পোলাওগুলো ভাজার জন্য। তো এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর ঠিকঠাকভাবে গরম হয়েছে নাকি সেই জন্য আমি এখানে একটুখানি ডো নিয়ে নিয়েছি আর ডোটা এরকম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই দেখুন কিছুক্ষণের সঙ্গে সঙ্গে দেখবেন এই ডোটা উপরে দিয়ে ভেসে উঠবে, তার মানে তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে।
আর এখানে একটা গ্রেটার নিয়েছি, এই দেখুন, এই গ্রেটারগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। আর এই গ্রেটারের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এবারে এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম, এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবারে এদিকে যে আমি গ্রেটারটা নিয়েছিলাম, এই গ্রেটারের মধ্যে এইভাবে করে দিয়ে একটু ঘষতে থাকবো। তো এখানে কিছুটা মতন দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু একসাথে দিয়ে ভাজা যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর দেওয়ার সঙ্গে কিন্তু কিছুক্ষণের মধ্যেই পোলাওগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এর বেশি কালার কিন্তু আর চেঞ্জ করব না। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো ঠিক একইভাবে আমি পোলাওগুলো ভেজে নেব। তো এখানে অল্প অল্প করে সবগুলো পোলাও আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি এক বাটি চিনি। যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি চিনি। আর এক বাটি দিয়ে দেব জল। আর তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে ভালো করে চিনিগুলো একটু গলিয়ে নেব। আর এখানে কিন্তু চিনির রসটা খুব বেশি ঘন করতে হবে না, শুধুমাত্র চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। আর চিনি রসটা একটু পাতলায় রাখতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর এই গ্যাসের আঁচ থেকে কড়াইটা নামিয়ে নেব।
এইবারে গরম গরম চিনির রসের মধ্যে আমি যে পোলাওগুলো ভেজে রেখেছি পোলাওগুলো দিয়ে দেব। তো সবগুলো পোলাও দিয়ে এবারে গরম গরম চিনির রসের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশিক্ষণ ধরে চিনির রসের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু পোলাওগুলো একেবারে নরম হয়ে যাবে। তো মোটামুটি এখানে 4 থেকে 5 মিনিটের মতন আমি এভাবে করে গরম গরম চিনির রসের মধ্যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন একেবারে নরম তুলতুলে হয়ে যাবে পোলাওগুলো। এই দেখুন, এবারে আমি যে এক্সট্রা চিনির রসটা আছে সেটা ঝরিয়ে তুলে নেব একটা প্লেটের মধ্যে। একদমই অল্প সময়ের মধ্যে ঝটপটে পোলাওগুলো রেডি হয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমি প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে পোলাও সাজিয়ে নিয়েছি।
এবারে এখানে এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এখানে কয়েকটা নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা ছাঁকনির মধ্যে নিয়ে একটু ভেজে নেব। তো এই দেখুন, একটু লালচে করে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু লালচে করলে আবার বাদামগুলো তিতো লাগবে। হালকা করে একটু লালচে করে বাদামগুলো ভেজে নিয়েছি। আর কয়েকটা কিশমিশ নিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো এই দেখুন, কিশমিশটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এইবারে ভাজা কাজু আর কিশমিশটা দিয়ে পোলাওয়ের ওপরে খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নেব। এটা অপশনাল, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য দিয়েছি। তো এখানে খুব সুন্দরভাবে আমি পোলাও সাজিয়ে নিয়েছি। আর এখন দেখুন রেডি হয়ে গেল গাজরের ঝরঝরে রসালো পোলাও। ভীষণ ভালো লাগে, একদমই নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। গাজরের এই রেসিপি থাকলে অন্য রেসিপি আর বানাতে ইচ্ছে করবে না, এতটা ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই গাজরের পোলাও রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।